india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মোস্তাকিম শেখ মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামের বাসিন্দা। শনিবার সকালে তাকে কুসুমগ্রাম বাজার থেকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। থানা সূত্রে জানা গেছে, সপ্তাহখানেক আগে সিংহল গ্রামে একটি চুরির ঘটনা ঘটেছিল। গৃহস্থের বাড়িতে অনুপস্থিতির সুযোগ নিয়ে এই চুরির ঘটনা। সেই ঘটনায় তদন্ত নেমে মোস্তাকিমের নাম উঠে আসে বলে জানান পুলিশ। ঘটনার পর থেকেই সে গা ঢাকা দিয়ে বেড়াচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে এদিন সকালেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে শনিবার কালনা আদালতে পাঠানো হয়েছে।
পাঠাচ্ছে নাকি?
24 ঘন্টা india TV র প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, চুরি করেছ? হ্যাঁ, তাহলে কে ধরেছে?
ভুল করে হয়েছে, চুরি করে নি।
চুরি করেন না? কোন কেসে পাঠাচ্ছে? চুরি কেসেই তো। কি নাম তোমার?
মুস্তাকিম।
হ্যাঁ, মোস্তাকিম কি শেখ?
মুস্তাকিম।
বাড়ি?
কুসুমগ্রাম।
হ্যাঁ, কুসুমগ্রাম।
কুসুমগ্রাম।
তুমি?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।